জামাইটার আর কি কমু, জামাইটা তো আল্লাহর কুলাবার পারে না। আজকে বছরকার একটা দিন, নাই ওষুধ, ঘরে কোনো কিচ্ছু নাই খাওন, কি করবো? আল্লাহ তুমি কি আমার নিয়ে যাইতে পারো না? জামাই আমার ওষুধ কিনতে কিনতে আমার জামাইটা এককালে শেষ হয়ে গেছে। নাইলে আজকে বছরকার একটা দিন, আমার ঘরে সেমাই চিনি মাংস কোনো তার অভাব থাকতো না।
তুমি ধুয়া বাইরে বইয়ে রইছো কে? অসুস্থ মানুষ হ্যাঁ, আবার কান্দা সব দেখি কান্দো কে? হ্যাঁ সোনা কান্দো কে?
তুমি নামাজ পড়ে আইছো তাইলে?
হ্যাঁ আইছি।
ঘরে যাইয়া দেখো গা, বাড়ির মধ্যে কয়টা মুড়ি আছে, কুদ্দুসের বউ দিয়া গেছে, তুমি খাও যাইয়া।
তুমি কি কিছু খাইছাও? আর তুমি বা কান্দা চাও কিসের নিকে? হ্যাঁ আমি আছি না, তোমার কান্দা রাখবো কে? তোমার ওষুধ পাতি যা যা নাকি সব আমি কিনে দিব, বুঝো নাই? কান্দো না, কান্দো না, পাগল কান্দে কে? আমি টেনশন, আমি থাকতে তোমার এত টেনশন কিসের নিকে? আমি কামাই করে দিব, তোমার যত ওষুধ পাতি যা লাগবো সব আইনা দিব, বুঝো নাই? রাগ করে উদয় দি কান্দে না, কান্দো না শোনা।
কান্দি কি সাদে, আমি তো তোমার চিন্তাই বাঁচি না।
আমার নিকে তো চিন্তা করো না বুকে, তোমার
আমার ওষুধ কিনতে কিনতে তুমি শেষ হয়ে গেছো।
কামাই করি আর তোমার নিয়ে তো খালি ওষুধ পাতি এনে আর কোনো কিছু আর না। দুইজনে করে ভাত বুত খাই, কত সময় চাল দোয়াবার পারি নাও দোয়াবার পারি, ওষুধ তো দোয়াই আনন্দ লাগবো, বুঝো নাই?
এই যে হুনো, এই যে হুনো, আমার না ওষুধ শেষ হয়ে গেছে, ওষুধ আর আনন লাগবো না, তুমি আমার একটু বিষ এনে দিও, খাইয়ে মইরা যামু।
আমি এত বড় একটা অসুখ হয়েছে। ছি ও না কয় না, আমি বাইচা থাকতি তুমি মরে যাবা কে? তোমার নিকে বিষ আনবো কিসের নিকে? আমি তো কামাই করে ওষুধ পাতি কিনে দিতেছি তোমারে। কাঁদো না তো, মনে রে শান্তি দাও, ধৈর্য আনো, ব্যাগ কিছু আনো লাগবো। মনে করে অসুখ হয়েছে দিকে তো এত নার্ভাস হয়ে যাবো না, এত দুর্বল হয়ে যাবো না, বুঝো নাই? খালি কান্দে।
জানতাম তোমার দ্বারা টেহা নাই, এই জন্যই কই গেলাম ওষুধ না না তুমি একটু বিষ এনে দাও, আমি খাইয়া মইরা যাই।
ও বাবা লক্ষণীয় কথা কই না না বিষয় না তুমি কামাই কইরা তোমার নিকে ওষুধ নিয়ে আইতাছি, তুমি চিন্তা করো কিসের দিকে? খালি কান্দা কাটি করবো। এত যদি কান্দো তাহলে আমি দুর্বল হয়ে যাব না, তাহলে আমি ভালো থাকা আমু।
বছরকার দিন তুমি কার বাড়িতে কামে যাবা, কেডায় তোমারে কাম করাইবো?
এখন কাজ কাম কেরা করাবো যাইয়া দেখি একখানে ব্যবস্থা হইনি, ঠেকা গাঙ্গুন দিন আল্লাহ ঠেকা রায় না, বুঝো নাই? বারো মুশকিল তেরো আসান। যাই তুমি থাকো।
এই যে কোনো একটা কথা কই, বহ, আমার না অনেক সেমাই খাবার মন চায়, সেমাই খাবার মন চায়,
তো হ্যাঁ হ্যাঁ সেমাই খাবা? হ ঈদের দিন আজকে তো সেমাই তোমার খাবার মন ধরবো কিসের দিকে?
কিন্তু কি করবো,
ব্যাগের বাইতে সেমাই রাঁধছে, গোস্ত রাঁধছে, কত কিছু রাঁধছে, খিচুড়ি পাক করছে, পোলাও পাক করছে।
আমগো কপালে তো আর খিচুড়ি পোলাও নাই, সেমাইও নাই।
দেখি কি এর বাড়িতে থেকে সেমাই আনা হারি নাকি? তুমি কাঁদো না।
হায় কপাল, বছরের একটা দিন একটু সেমাই খামু ঘরে রাইন্দা, তাও আর কপালে জুটলো না।
এই যে ধরো সাপ দিলে রেখে দাও, আই আবার নেব।
বাবার শ্যামাই মজা হয়েছে তারিখে করে পাগলে
কি
শ্যামাই আউট this.
তোমারে তোমারে সেমাইটা গাইরা রাখতে মন চায়। নাও,
শ্যামাই ভালো, দোকানদার কয়ে দিছে রাত দেরি খাই নই ভাই নে দিস না ভাই।
যেমন ভাবে খাইতাছো মনে হয় বাপের জন্মে প্রথম খাইতাছো।
এত কথা কল ভাল লাগে না। ছয়নি বাজার জাটিঙ্গল শ্যামাই আনছি,
ভালো লাগবেই না, সত্যি কথা তিতা লাগে সব সময়।
ও কয় যে শ্যামাই তৈল এবারে ভাল লাগবো ভাই, খালি দুধটা একটু বেশি দিও।
বেশি দেই নাই, বেশি দেই নাই।
ভালো ভালো তোমার বাপের বাড়ি যাবো না? দেখি দেখি
আর একটা বার ডাক দিবা না, যেইটুক সময় আছে আমি বিকাল বেলা খামু।
যা ঘর যা,
খালি যদি আর একবার দেখো না গলাটা ফালাই দিমু।
আর তো যা।
জ্বালাই দিবা না। খা খা,
দিতে দেন
দিতেছি, খা। আরো খাইবি কি? আরো খাইবি কি?
আমি কি বাড়ির ফকির নি?
তুই ফকিন্নির চেয়েও খারাপ।
আমি খাইবে না
ফকিন্নিরাই একবার দিলে ফকিন্নি জায়গা, আর তুই বারবার চাস বারবার চাস, ছেঁচড়া ফকির তুই।
আমার মুখে রুচি আছে, আমি খাইতে তোর সমস্যাটা কি?
তোর রুচি আছে না?
হ্যাঁ না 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 দে এ লাশ খাই না যা সব।
রুচি রুচিওয়ালা মানুষটা কি বাবারে বাবা।
সেমাই নিয়ে গেলি গা দিসটা নিয়ে
নিলাম তো। বানর বানর খা, বানর খা, খা বানর খা। ধর তোর বাপের নাম ডুবায় খা, তোর মার নাম ডুবায় খা।
যা সর যা সর বুঝছি।
বানর
ভাই। ভাই আমার বউরা ভাই হ্যাঁ অসুস্থ, একটু সেবাই দেন
যা এনা হো এমরা এনা হনা যা হনা যা।
দরজার মধ্যে খাইতে বসে যে কত মানুষের কিলি কিলি বাইজে গেছে।
এ কিসে?
ভাই।
হুম
আমি তো মনে করেন গরিব মানুষ, পয়সা পাতি যা কামাই করি ওরা শাল মালের হিসাব বাদ দেন, মনে হয় পয়সা পাতি যা কামাই করি বইয়ের ওষুধ পাতি কিনতে কিনতে আমার দেউন শেষ হয়ে যায়, অসুখ বউ মরবো মরবো ভাব।
হুম গরিব হইছ গরিব হইছ কয় সালে? অসুখ বউ মরবো কি?
কিন্তু ভাই
বউ ছাইড়া দেন, বউ ছাইড়া দিয়ে আরেক বিয়া করেন তাহলে।
ইনাতপুর হ্যাঁ রে শালে বেচারার বউ অসুখ ইনাতপুর হসপিটালে নিছিল না?
আপনারা খালি বা কথা কেন বউ ছাড়ি দিবার নিয়ে এখন এখানে নিয়েছিলাম, কিন্তু টাকা পয়সা এখন কুলাতেছি না ভাই। ওষুধ পাতি কিন ওষুধ পাতি কিনতে কিনতে জীবন শেষ, জায়গা জমিনে নাই, এখন খালি পিন্ডা লাগে আছে ভাই গো।
জায়গা জমি নাই,
না আপনার সমস্যাটা কি তাই কোন?
পিন্ডা আছে। তোমার শরীর স্বাস্থ্য ভালো কি? হাত ভালো?
হ্যাঁ হাত ভালো, কিডনি কিডনি সব ভালো।
কি বেচা বেচা বলছে হিসাব করে বউ বাঁচে সংসার কর না।
কে ভাই আমার বউটুকু সেমাই খাবার একটু সেমাই চাবার নিয়ে গেছিলাম, আপনারা তো কিডনি বেচাইলেন, জীবন বেচাইলেন শেষ কিছু।
কি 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 কি?
আমার বউটা আবার অসুস্থ, মনে হলো আমার কাছে তো টাকা পয়সা নাই খাই, ঈদের মধ্যে একটু সেমাই চাই কিনে হারি নাই।
হ্যাঁ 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 হ্যাঁ
আমার বউ কাছে দেখে এবার তুই একটু সেমাই চাই না দে আমারে।
হ্যাঁ হ্যাঁ শেষ।
হ্যাঁ
শেষ হইছে না শোনা?
ভাই আমার বেটার নাই।
শালা মানুষ যে এত খাবরা ছাড়া থাকে জীবনে কোনদিন কোনো ছিলাম না গো।
থাকলে দিতাম ভাই, গরিব মানুষ আইছিলি থাকলে দিতাম।
তোমার দাদা গোনা ভাই যাই গে, আমি অন্য হানে যে ব্যবস্থা করি গে। হ্যাঁ তোমরা যে খা খাই তার জাত জীবনে কোনদিন পান খাও নাই শালা।
এ হালা ফকিনির ভূত আমরা খাইতে নাকি? তোমার তো নাই
আছে আমার কলজার ভিতরে আছে, ওটা তোমার বাইর করে দেই, তুমি খাইয়া শান্তি হও।
তে কলজা থেকে দে আরেকটা।
তুমি তো এই শেষরার চেয়ে বড় খারাপ। তোমারে খাইতে দেখে এই শেষরা কইতে না দৌড়াইছে একটু সেমাই নেওয়ার লাগে, আর তুমি তুমি তো হেরছে বড় খারাপ।
এবার খিচুড়িটা গরু মাংস বার আমি মুখটা ধুয়ে কি
কি হায় রে আখাইকার জাত, তোর বাপ মাইকে তোর খাওয়ায় জন্ম দেয় নাই? হ্যাঁ, তুই খাইতে খাইতে আমার সহ খাইয়া শেষ দিলি, তাও তোর খাওয়াই পুরা না খাইতার জাত। আর একবার খাওন চাইলে তোর জুতা দিয়ে বাইরামু।
আরে মানুষ কাগজ গো নিপুণ একবারে এইটা সবাই এসেছে দিকে কিবা গুপতে পারে, গুতা মারে আবার নাতি মারছে। হ্যাঁ মাসে গরিব মানুষের বেঁচে তো একজন গরিব মানুষের তো একজন ধনী মানুষের বেঁচে চাওয়া নিয়ে যায়। একটু আমার বোন নিয়ে সেবাইছি, আমার বউটা অসুস্থ, একটু সেবাই কেউ দিল না, কম মনে করে প্যাকেট ফুরে যাবো গা।
কে ভাই এবার কান্দাইছা কে তুই?
ভাই গো আমি কামাই করে আমার বউটার চিকিৎসা করে পালি, ওষুধপাতি কিনতে কিনে আমার টাকা পয়সা ফুরে যায়, এটা তো জানোই।
তা তো জানি যে তোর বই বারো মাস বেড়ামি থাকে, তুই ওষুধ কিনতি কিনতি তুই লুজার হয়ে গেলি গে।
তো ঈদের মধ্যে মনে হয় একটু সেমাইছে দিকে মুহে টেহাটা ভাই নাই গিয়া ওষুধ কিনে টেহা ফুরে হেলাইছি। আমার বউটা একটু সেমাই খাবার গেছে, ওটাকে ওষুধও ফুরে গেছে গা। এই ওষুধ কিনে বাদে ভাই একটু সেমাই সাবান নিয়ে গেছি।
বাড়ি বাড়ি সেমাই চাইবা নিয়ে গেছে, বাড়ি বাড়ি মানুষের দিব না কিসের নিগা?
হ্যাঁ
তোর হাত রত ভালো থাকছি যে তুই এই যে চাইবা নিগা বাইরে চায়, এইটা দেখাই মানুষ আরো ব্রেক হয়ে জায়গা। জানিস কি খবর?
ভাই আপো ভালো আছে না ঠিক আছে, আপো ভালো করে কামাই করি, কামাই করে বড় ওষুধ কিনা কিনা দিতে দিতে মনে হচ্ছে আমার জবা হারাইছে, বুঝো নাই
হ্যাঁ ঠিকই আছে, ওই ডেট ফেল বউ বিয়া করে তোর জীবনটা একবারে কাজ ভাঙ্গার না ঝুরা ঝুরা হয়ে যাবো গা। খালি ওষুধ পানি কিনা কিনা খালি মুখ দিয়া আর খালি ব্যাগখান দিয়ে ঠেলা দাও না, এই জন্য তো তোমার মনে হয় চায় খা নাকবো।
ভাই? এখন ওষুধ কিনা ছাড়া আমার আর উপায় আছে কি? খালি ওষুধই কিনা লাগে, বুঝো নাই? আজকে আবার ওষুধও ফুরাইছে, কয় আমার এটুকু সেমাইছে এনে তো গোনান দিকে, তুমি তো কিনা হারো নাই গিয়া, বুঝো নাই?
ভাই আসলে আমি যে তোর বাচ্চা নিয়ে একটু সময় দিব বাচ্চাকে, এই এক অনেক সময় বাক করছাল আমারই নাকি আধা কেজি, এর মধ্যে তিনজনে ভাগ করে খাইছি, পোলাই খাইছে, বউ খাইছে আর আমি খাইছি, শেষ।
হ্যাঁ
আমি যে তোর বাচ্চা নিয়ে যে দিব এক চামচ, এই সময় তো আমার নাই।
আচ্ছা ভাই না দিলে দে আরেক বাচ্চা যাই দেখি।
যাও গা, মনে হয় কত বাচ্চা পাইবানি, এখন চায়া তো খাইবার চাইছে বউ বোঝো নাই যাইতে।
হ্যাঁ আচ্ছা।
হ্যাঁ আচ্ছা।
হাই রে মানুষ রে, হ্যাঁ মানুষের এত, মানুষ এত নিষ্ঠুর, গরিব মানুষ মনে করে গরিব মানুষ বলে মনেই করে না।
কষ্ট রে মানুষের ঈদের মধ্যে সেমাই খাওয়া যায় না।
বিকাল হয়ে গেছে গা, সেমাই যেটুকু আছে সবটুকু খাওয়ান লাগবে না, নষ্ট হয়ে যাবো গা।
এই যে কাকি, আমার বউটা আবার অসুস্থ, একটু সেমাই দেন না কে?
কি?
একটু সেমাই দেন, আমার বউটা আবার অসুস্থ,
হাই হাই গো, সর্বনাশ হইলো। একটু সেমাই খাবার দোষে আমরা থেকে নজর দিছে, আমার পেটে ডায়রিয়া হবো নাহলে পেট বিষ করবো। ওই বেটা তুই কই থেকে সেমাই খাওয়া দেখছস? হ্যাঁ, সেমাই কি মগের মুলুক চাইলেই পাওয়া যায়? যা গেরে বেড়ে যা।
একটু সেমাই দেন না কে?
ওই একটুকা সেমাই কি তোমার বাপের বাড়ি যে সেমাই চাইলেই পাওয়া যায়, তাই না?
রাগ করেন কিসের নিকে?
মানুষের খাওয়া দেখলে এক একজনের সহ্য হয় না। সকালে খাইবার বসলাম শান্তি পাইলাম না, কইলাম বিকাল হইছে এখন একটু শান্তিতে বইয়া খামু। ও মুড়া থেকে ফুসকি পাই না, আমারে নজর দেন সেমাই চাবারাইছস। হ্যাঁ সেমাই কি চাইলে পাওয়া যায়? কিনা দিয়া থয়ে গেছস, কামাই করতে টেহা লাগে না? হ্যাঁ
মাইসের কাছে তো মাইসে হয় কিনা যেতে হয়ে গেলে তার রান্না করতে চাইতাম না,
ও কিনা দিয়া গেলে আমাকে বাড়িতে আইতো না, কারণ তো কিনা হরো না, বুঝো নাই?
কিনা হারি না দেখি তাইছি।
আমার আবার অভ্যাসটা খুব ভালো একটা অভ্যাস, আমি কেউরে কোনো কিছু দেই না, বুঝছো? যাও আমার বাড়িতে থেকে বাইরে অন্য কোনো বাড়িতে যায় ব্যবস্থা করা হাল।
এখন দিকে দেওয়ার একটু অভ্যাস করেন, হাতটা একটু লম্বা করেন। হ্যাঁ খাড়া বানিয়ে দিয়ে দিছেন,
বাবা সুরের মার বড় গলা। হ্যাঁ একটিয়া কামাই করার মুড়া দেয় না, ভিক্ষা করতেছে হারা বাড়ি, আবার আমার এত বড় বড় কথা শুনাস। বাইরা দুশ্মন বেটা জানি কোনখানকার।
উবা রাগ করে ওঠেন কিসের দিকে? আমি তো কইছি যে মানে গরিব দুঃখ করে আর ডাক্তার দিলে পরে হাত লম্বা, সেইভাবে কইছি
কি কইলি তুই? আমার রাত তোর থেকে লম্বা বেশি কি খাড়া?
না, কইছি একটু লম্বা করে।
খাড়া দে তোর হাত দে, তোর হাতের থেকে আমার হাত কি কম লম্বা? আর লম্বা করার লাগবো, তোর সেমাই দিমু, সেমাই লাগে কেন করেছি বাইরে আমার বাড়িতে থেকে। সেমাই খাবার আইছে, সেমাই তোরে দিমু, এই যে দেখা যা, এনে আয়। এখন কে এখন কে এবেলা চামিচ দেখাইছিলাম সহ্য হয় নাই, এখন হাত দেখাইছি, এখন গেলি কে? হ্যাঁ নিজে খাইয়া ভাবেন না।
কাকু বাতে সেমাই সাবান নিয়ে যাবো গরিব তো সেমাই ভাই, তোমার বাড়িতে সেমাই রান্ধে না।
সবাই রানছে, নাচা রানছে, তারপর দিগলা গুনা রানছে, আবার পেঁচাই না গুনা রানছে।
আজকে ঈদের দিন ব্যাগের বাড়িতে তো ব্যাগ না সেমাই তো রানবো ভাই, আমাকে বাড়িতে ভাই একটু সেমাই রান্ধা হারি নাই।
তো হাই রে হাই, গরিব মানুষ হইছ, ঈদের একটা দিন তাও তার মানুষের বাড়িতে থেকে চাইয়া খান না কে।
ভাই গো, তুমি তো আর গরিব মানুষের দুঃখ বুঝবা না, তুমি ধনী মানুষ, তুমি ধনী মানুষের পেগাম নিয়ে থাকো, বুঝো নাই
তোরে বানাহান কি কম রে ভাই তুই।
ভাই? তোমাকে বাড়িতে পাক করে থাকলে আমার একটু সেমাই দাও ভাই গো।
আমার বাড়িতে শ্যামাই ফাঁক করছে, মাংস করছে, কিন্তু আমার বাড়িতে ভিআইপি লোক আইতাছে ঢাকা থেকে। ভাই তুই পরে যাস, খাওয়া দাওয়া শেষ হইস তারপরে যাই, তোরে খালি শ্যামাই না, তোরে বাসলি ভাড়া পোলাও মাংস দিয়ে দিবি।
ভাই গো, আমার বউরা এবার অসুস্থ, মনে করছে খালি ওষুধ পাতি কিনা কিনা দেই, সেমাই চিনি কিছুই কিনা হারি না। আজকে ঈদের দিন, বছরকার দিন, আমার বউটা এবারে সেমাই খাবার নিয়ে পাগল হয়ে গেছে গে ভাই।
এবারে কি বিয়া করার পরে থেকে তো তোর ওই বউটা রুগী, তোর ওই বোন নিগাই তো তোর সংসারটা আই গেল না।
তা তো ভাই তোমরা জানোই ভাই, আমি দুঃখী মানুষ, গরিব মানুষ, আমি সেই সংসার তো বইয়ে তো সম্পূর্ণ ওষুধ মষুধ খাই মনে সংসারটা শেষ দিছে।
ছাইরা দিয়া শরীর একটু চাহিদা কামাই কাজ কর, বুঝোস নাই? এ মাসের বাচ্চার কয়দিন চাইয়া খাবি?
আমার অসুস্থ বোন নিয়ে সেমাই চাই তোমার কাছে, তোমরা খালি খুব বউ সাইরা দাও, টালাক দিয়ে নানান কথা কও।
কামাই করে রাখি লাগে। হ্যাঁ বাপ ধইরা বোন নগর নাকি তুইও রুগী হয়ে মানুষের বাড়ি থেকে চাইয়া চাইয়া কয়দিন খান যাবো?
আমি রুগী মুগি, আমি তো কামাই করি, আমি কামাই করে খালি বউর ওষুধ কিনা দেই। আজকে বছরকার দিন মানুষ সেমাই কিনা হারি নেই গে।
একক তো ওষুধ বাদ দে, আজকে সেমাইটা কিনতি তাই ভেজাল হইতো না। আমি যাই রে ভাই, আমার শহরে থেকে লোক আইতাছে তো আমার ভেজাল বাড়তে।
যান, আপনারা আসলে গরিব মানুষ, এলাকার গরিব মানুষ আসলে দেখতে পারেন না,
এলাকায় আমার তুই এই করিস, সাইড সুইটটা যাস, আমার আত্মীয়রা যদি দেখে যে এই এলাকায় গরিব মানুষ আছে, এরা আমার বাড়ির দিকে যাবো, কারণ খাওয়া দাওয়া নষ্ট হবো।
তাই নাকি?
হ্যাঁ ঈদের দিন আমি কইছি যে এলাকার মানুষ সব ধনী, যা দেই আমি কবার আশেপাশে যাস না কই।
আচ্ছা আপনাকে বাড়তে যাম না, আরেক বাড়তে যাম। আল্লাহ করে খাই রে হাই অহংকার গো, গরিব মানুষ। আমি কামাই করি আমার বোন নিয়ে ওষুধ কিনতে কিনতে আমার জীবন শেষ করে লাইছি। একটুকা সেমাই সে নাকি মুখি নারী নাই, ব্যাগের কাছে চাইতাছি যে একটুকা সেমাই দিয়ে আমার বোর্ডার খিলামু, তাই গিয়ে একটুকা সেমাই দেয় না। হাই রে মানুষ, আল্লাহর মানুষ খায় কিরম, বোন নিয়ে একটুকা সেমাই যাবার দিছি, এই সেমাই গিয়ে দিল না।
তুই যে গেছিলি তোর কাকি তো সেমাই দিব না, বুঝছ না কিপটে।
হ্যাঁ
ঠিক আছে
কি এবারে?
বাবারে, আমি গরিব মানুষের প্রতি দয়া করি কিসের জানো?
হ্যাঁ হ্যাঁ
আমি এক সময় গরিব আছিলাম, এই শ্যামাই ঈদের দিন হইলে আমার বাপ মায়ের আমি খাওয়া হারি নাই, এই জন্য
হুম হলেন কাকাটা কথা কই, ব্যাগেই তো ব্যাগ কিছু বুঝেন আসলে। সবাই যদি মনের দুঃখ মানুষের তো বুঝতো, তাহলে তার মাইসের নাকি মাইসের নাকি ঝগড়া বসতো না, মন কালাকালি হইতো না। এই যে আমার বউটা অসুস্থ, ওষুধ কিনতে কিনতে আমার জীবন টেবন শ্বাস শ্বাস করে হালাইছি, বুঝছেন কাকু?
বাজান
এখন যে একটুকা সেমাই কিনে আমার বোন মহে দিমু, সেই ক্ষমতাটা আমার নাই, সেই জন্য একটু সেমাই সাবান নিয়ে গেছিলাম।
সেই জন্য বাবা বাবা তুই যদি তুই যদি মানে খালি আমার ইশারা দিতি কোনো সমস্যা হইতো না।
হ্যাঁ হ্যাঁ
এখন বাবা আমি শ্যামাই নিয়ে আইছি, আমার নিজের হাত দেয়া, আমি নিজের হাত দেয়া আমার তোমার বউরে আমি খাওয়াই দিয়েছি। হ্যাঁ
ডাইলে দেন নালি,
না বাবা আমি এটা নিয়েই যাই, ন যাই।
আপনি নিয়ে খাওয়াই দেবেন।
হ হ ঘটনা হয়েছে আমার একটা মেয়ে আসাল বুঝছা বাবা, এই ঈদের দিন সেমাই নিয়ে কাঁদতে কাঁদতে আমার মেয়েটা অজ্ঞানে মারা গেছাল।
হ্যাঁ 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 তাই নাকি?
এই স্মৃতিটা আমি তো ভুলাহারি নাই।
আরে তাহলে আপনার মনের মধ্যে দুঃখ আছে দেখে আমরা একটু সেমাই নিয়ে আমার বলাইছেন যে বেচারারে দিয়েছে। আহেন আহেন
এই জন্য মনে হইলো বুঝছা বাবা যে তোর বউ বান আমার মেয়ের নাগাল বুঝাই।
আহেন
এনে হুইয়া রইছে
তুলি তুলি ও তুলি
ওকে দি বাবার নাম বোন নাম তুলি। এ গেদি মা তুলি
কাকা একবার না বড় না দেখি ঠান্ডা, এটা অক্ত না চলাচল তো করে না, আমার বউ তো নড়চড় করে না।
শরীরটা ঠান্ডা মনে হয়। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
ওই কাকা, আমার বউর আমি হাসা মাঝে সময় খিলাতে হলাম না কাকা গো। ওরে কাকা বউ বলে বাবুরে,
আসলে বাবা রে গরিব মানুষের
আমি দুগা সেমাই খিলাই দিলাম না আমার বউরে, খালি ওষুধ পাতি কিনতে কিনতে আমার জীবন শেষ। ওষুধ কিনতে কিনতে আমার বউর সেমাইটাও খিলালাম না, আমার বউ মরে গেল গা। ওই বউ রে, হ্যাঁ যার দুনিয়ায় কেউ নাই, তার কেউই নাই গায়ে আসলে সত্যি কইরাই।
বাবা যে যাবার তো গেছে গে বাবা, আর কিছুই করার নাই বাবা। তবে বড় দুঃখ যদি একটু সেবা যদি তোর মোহে দিয়া দেয়।
আসলে কাকা গরিব মানুষের মনে হয় অসুখ বিসুখ হইতে পারে, হারানো কষ্ট, কিছু কিনাও কষ্ট, সব কিছুর মধ্যেই কষ্ট, কষ্ট থেকে খালি মরা, বুঝেন নাই? এই যে আমার বউডারে ওষুধ পাতি ঠিক মতো কিনা দেয়নি নাই, বরণ বসন করার নাই ঠিক মতো, কাপড় টাপড় দেওয়ার নাই ঠিক মতো, খাবার টাবার দেওয়ার নাই, হেসা মাজা অসুস্থ হয়ে যদি মরে গেল গা। এই একটা কথা কই আপনার করে, গরিব মানুষ যদি মনে করেন যে সাহায্য নিয়ে যায়, ভিক্ষা টিকা নিয়ে যায়, কোনো কিছু সাবান নিয়ে যায়, আপনারা কেউ ফেরত দেন না, থাকতে ফেরত দেন না। এই যে আমার বউডারে মনে করেন যে ওষুধ পাতি কিনা দিতে দিতে আমার জীবন শেষ করে আনেছি, হ্যাঁ আমার একটু সেমাই খিলে দি মুইদের মধ্যে, তাও বললাম না আমার বউটা মরে গেছে গা।